করা, এখানে কিন্তু বাটন করা আছে হাইনেকের ভিতরে, মানে আপনার বাচ্চাকে পরলে জাস্ট 450।
450। এটা 450 টাকা।
কালারগুলো এটাও 450। এখানে র্যাফল করা, মানে বাচ্চাদের পরলে জাস্ট দেখ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা টু পার্ট
এটা হচ্ছে মেরুন কালার, 400 টাকা। আজকে সবগুলো 100% গ্যারান্টি, একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন সারা বাংলা।
রং
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফার্স্ট চয়েস থেকে। মাত্র 250 টাকা থেকে শুরু করে আজকে আমরা বাচ্চাদের খুব সুন্দর সুন্দর টপস গাউন দেখাবো। এখানে কিন্তু একদম আপুদের পছন্দের চমৎকার কিছু টপস থাকবে, গাউন থাকবে, ঠিক আছে। এগুলো 5 থেকে 10-12 বছর পর্যন্ত মেয়ে বাবুরা পরতে পারবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর শুরুতেই দেখাবো আপুদের একদম পছন্দের ডিজাইন। দেখেন এখানে র্যাফেল করা, এখানে কিন্তু বাটন করা আছে হাইনেকের ভিতরে, মানে আপনার বাচ্চাকে পরলে জাস্ট পরির মতো লাগবে। এখানে কিন্তু অ্যাডজাস্টেবল ফিতা আছে। প্রাইস কত এটার?
মাত্র 450 টাকা।
450 টাকা। এটা 5 থেকে, আচ্ছা
এটা 28 থেকে 32 সাইজ, 5 থেকে 8 বছর বাচ্চা পড়তে পারবে।
5 থেকে 8 বছর। কালারগুলো দেখি ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে। প্রাইস থাকবে মাত্র 450।
450।
কালারগুলো অস্থির, এটাও 450 টাকা। পুরো মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এক পিস নিলেও হোলসেল। আর একটা ব্যাপার হচ্ছে সারা বাংলাদেশে cash on delivery, একদম ক্যাশ অন ডেলিভারি।
Cash on delivery, 100% cash on delivery.
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো রাম্পার প্যাটার্ন। এটা একদম কমফোর্টেবল, ঠিক আছে, একদম কমফোর্টেবল।
খুবই সুন্দর,
এখানে কিন্তু স্মোকি আছে, দুই পাশে দুটো পকেট আছে।
দুটো পকেট দেওয়া।
প্রাইস কত এটার?
এটা 450 টাকা।
এটাও 450, একদম অরিজিনাল চায়না লিলেন।
এটার সাইজটা হচ্ছে 22 থেকে 26 পর্যন্ত,
আচ্ছা 22 থেকে 26,
5 থেকে 7 বছর বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা 5 থেকে 7 বছর। প্রাইস থাকবে 450।
450 টাকা, 100% গ্যারান্টি, 100%।
এগুলো রং কষের 100% গ্যারান্টি। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা তো পুরাই অস্থির। দেখেন এটা কিন্তু হচ্ছে একদম আপুদের পছন্দের একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় র্যাফেল করা, এখানে র্যাফেল করা, মানে বাচ্চাদের পরলে জাস্ট দেখেন।
এটা টু পার্ট
এটা অরিজিনাল ভাঙচুর কাপড়। প্রাইস এটা 400 টাকা।
মাত্র 400 টাকা।
আচ্ছা এগুলো কত থেকে কত বছর? এটা 5 থেকে 8 বছর।
5 থেকে 8 বছর বাচ্চা।
ওকে, 400 টাকা।
এটার সাইজটা হচ্ছে 28 থেকে 32,
28 থেকে 32। আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র 400 টাকা।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে সেম 400 টাকা।
400 টাকা।
এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এখানে টাই করা আছে, হাতায় র্যাফেল করা।
এখানে কিন্তু ছোট বড় করা যাবে এবং সাইড ফিটার আছে।
আচ্ছা এখানে কিন্তু ছোট বড় করা যাবে। প্রাইস কত এটার?
400 টাকা, 400 টাকা।
এটাও 400 টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স।
এটার সাইজ হচ্ছে 28 থেকে 32, 5 বছর থেকে 8 বছর বাচ্চা।
ওকে, এটাও 28 থেকে 32, মানে 5 থেকে 8 বছর, 400 টাকা। আজকে সবগুলো কিন্তু পুরাই দেখেন অবাক করা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল ভাঙচুর কাপড়, রং কষের 100% গ্যারান্টি, একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
50 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর দেখেন।
এখন এটা দেখো চুটি সিস্টেম,
এটা কিন্তু কোটি প্যাটার্নে আছে, ঠিক আছে?
চুটি প্যাটার্ন বাচ্চাদের।
এটাও বাচ্চাদের। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা 500 টাকা।
500 টাকা। ওকে, এটা যেহেতু 28 থেকে 32, 8 বছর।
এটা 28 থেকে 32 সাইজ, 5 বছর থেকে 8 বছর। এবং এটা ছোট সাইজ একটা আছে, এটা পড়বে 450 টাকা,
ওকে, কালারগুলো দেখাই। এটা একটা কালার, এটা দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে অনলি 500 টাকা করে, এক পিসও পাইকারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
500 টাকা। ছোট সাইজটা পড়বে আপনাকে 22 থেকে 26 যেটা, সেটা পড়বে আপনাকে ওই আপনার 450।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 450।
আর 28 থেকে 32 পড়বে না 500 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটাও টপসের টু পিস এটা, তাই না?
এটা টু পিস,
এটা টু পিস, এখানে বাটন আছে, হাতাটা স্মোকি করে, একদম অরিজিনাল মোমেসা লেক্স। এটা প্লাজো, প্রাইস
এটা প্রাইস 500 টাকা। সাইজ হচ্ছে 28 থেকে 32, শুধু 500 টাকা।
মানে অনলি 500 টাকা। আচ্ছা, কালার আছে, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, একদম মোমেসা অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এই হচ্ছে এটার প্যান্টটা।
34 থেকে 36 সাইজ হলে 500 টাকা।
আচ্ছা, 34 থেকে 36 38 পর্যন্ত 500 টাকা।
38 500 টাকা।
এটা একটা কালার, এটাও 500 টাকা।
এটা 8 থেকে 12 বছর বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা, ফুল ক্যাশ অনে পাচ্ছেন, ঠিক আছে?
এখন আর একটা দেখাবো, এটা হচ্ছে 28 থেকে 32, এটা হচ্ছে 8 বছর বাচ্চাতে 12 বছর বাচ্চা পড়তে পারবে।
এটা হচ্ছে বড়দের। আচ্ছা, 28 থেকে 32, 8 থেকে 12 বছর বাচ্চাদের। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, অনিয়ন কালারে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার।
প্রাইস মাত্র 500 টাকা।
আচ্ছা, ওকে, এটা দেখেন, এটা একটা কালার। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা টু পিসের কোর্সেট, কাপড়টা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
এটা 32 থেকে 36 সাইজ, 8 থেকে 14 বছর বাচ্চা পড়তে পারে। প্রাইস মাত্র 500 টাকা, মাত্র
500 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে অনলি 500 টাকা।
500 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
8 থেকে 12 বছর বাচ্চা পড়তে পারবে। এটার দাম 500 টাকা করে পড়বে,
500 টাকা করে। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু রাম্পার দেখাবো, মানে বেবি রাম্পার, এগুলো কমফোর্টেবল, প্রাইস থাকবে 250 করে।
250 টাকা। এটার সাইজটা 28 থেকে 32,
আচ্ছা, এটার কালার আছে। আচ্ছা, এটা 5 থেকে 8 বছর।
5 থেকে 8 বছর।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, 100% কটন।
এটা 100% চায়না লিলেন কাপড়ের মধ্যে, মাত্র 250।
এটা প্রাইস থাকবে 250। আচ্ছা, কালার আছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
এটা সাইজটা হচ্ছে 28 থেকে 32,
এগুলো 28 থেকে 32, মানে 5 থেকে 8 বছর। আসলে সাইজটা অনেকে বুঝে না, তারপরে হচ্ছে বয়সটা বললে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকবে 250 করে।
মাত্র 250।
কালার আছে প্রায় 6টার মতো। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর একটা কালার, ঠিক আছে? সবগুলো কালারই সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফার্স্ট চয়েস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।